Yamaha R one five version three.
আপনাদের ভিডিও দেখে
ইউটিউবে ভিডিও দেখে এসেছেন।
বাংলাদেশের খুব বড় হাট, নাম করা হাট।
প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে আসলাম আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এই ভিডিওটির মাধ্যমে আমরা এই সপ্তাহের হাটের পুরাতন মোটরসাইকেল কেনা বেচা দরদামের ভিডিও দেখানোর চেষ্টা করব। Yamaha R one five version three, কত সালে মডেল ছিল এটা?
জি থ্রি। একুশ সালে মডেল ভাই।
একুশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকার কাগজ আছে।
কোথাকার নাম্বার?
চুয়াডাঙ্গা নাম্বার ভাইয়া।
চালানো আছে কেমন গাড়িটা?
পনেরো হাজার কিলো চালানো আছে।
কত দাম চাচ্ছেন?
তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা। গাড়ি দরদাম করার সুযোগ থাকবে?
জি, সুযোগ আছে দরদাম।
ভাইয়া মোটরসাইকেলটা হাটে বিক্রির জন্য এনেছিলেন?
জি।
এটা F Z S version four.
Version four.
কত সালে মডেল ছিল?
চব্বিশ সালের।
চব্বিশের মডেল। চালানো ছিল কেমন গাড়ি?
পনেরো হাজার প্লাস।
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার।
ফুল টাকার কাগজ।
জি।
কত দাম চাচ্ছিলেন?
আড়াই লক্ষ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
দরদাম করা যাবে?
জি যাবে।
ভাইয়ের ব্যক্তিগত গাড়ি এটা?
জি, জি।
এটা R one five version three.
জি ভাই।
কত সালে মডেল?
এটা বাইশের লাস্টের মডেল।
দু হাজার বাইশের লাস্টের মডেল। কাগজ কি অবস্থায় ছিল?
কাগজ চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টায়ার কাগজ তিরিশ সাল পর্যন্ত আপডেট।
তিরিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, হাফ টাকার। চালানো আছে কেমন?
এ চালানো আছে আঠারো হাজার কিলোমিটার সামথিং।
আঠারো হাজার কিলোমিটার চালানো। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
Condition fresh condition.
কত দাম চাচ্ছ ভাইয়া?
দাম চাচ্ছি তিন লক্ষ সত্তর হাজার।
ভাই মোটরসাইকেল বিক্রি করলেন?
হ্যাঁ ভাই বিক্রি করলাম।
জিক্সার মনোটন কত সালে মডেল?
জি মনোটন, এটা ভাই পঁচিশের।
কাগজ কি অবস্থা ছিল?
অনটেস।
চালানো ছিল কেমন গাড়ি?
চালানো বিয়াল্লিশশো কিলোমিটার।
কত দাম বিক্রি করলেন?
এটা এক লাখ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি।
আচ্ছা, এটা অ্যাপাচি আরটিআর কত সালে মডেল ছিল ভাই?
আঠারো ভাই।
আঠারো মডেল। কাগজ কি অবস্থা ছিল?
কাগজ হাফ করা ছিল।
হাফ করা ছিল। কত দামে নিলেন?
আশি হাজার ভাই।
মাত্র আশি হাজার টাকায়। খুশি আছেন তো?
জি ভাই।
বাসা কোথায় ভাই?
যশোর।
যশোর থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
অনেক ভালো ভাই।
আচ্ছা, সাইকেলটা বিক্রি করলেন?
জি ভাইয়া বিক্রি করলাম।
আপনি সেই জাহিদ ব্লগস না?
জি জাহিদ ব্লগস।
আচ্ছা, আপনি কি ভিডিওর পাশাপাশি ব্যবসা করেন?
জি, ভিডিওর পাশাপাশি আমার শোরুম আছে, গাড়ি কেনা বেচাও করি।
এটা হলো জংশন এইটটি।
জি ভাইয়া।
কাগজ কি অবস্থা ছিল?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। ভাইরা কিনলেন?
জি।
জি ভাই।
ভাই কত দামে বিক্রি করলেন?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভাই গাড়ি কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর, অনেক দূর থেকে এসেছেন।
জি ভাই।
হাটের ঠিকানা কিভাবে পাইছিলেন?
এই অনলাইনে আপনাদের ভিডিও দেখে।
আচ্ছা, এর আগে কি হাটে এসেছেন?
হ্যাঁ, গেছে সপ্তাহে ছিলাম।
এসে গাড়ি কেমন ওঠে হাটে?
অনেক
অনেক গাড়ি, মানুষ এসে কি কিনতে পারে?
বাংলাদেশের সেরা হাট এটা।
হ্যাঁ,
বাংলাদেশের খুব বড় হাট, নাম করা হাট।
ভাই মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাইয়া।
এটা হোন্ডা হর্নেট, কত সালে মডেল ছিল?
সতেরো।
সতেরোর মডেল। কাগজ কি অবস্থা ছিল ভাই?
ফুল টাকা।
ফুল টাকার কাগজ। চালানো আছে কেমন?
চালানো আছে ওটা অ্যাপ্রোপ্রিয়েট বলা সম্ভব না।
আচ্ছা, কত দামে কিনলেন?
এক লাখ নিচে ভাইয়া।
এক লক্ষ টাকায়। খুশি আছেন তো গাড়ি কিনে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
ষোলো গোয়াতে।
শৈলকুপা থেকে এসেছিলেন। হাটের পরিবেশ কেমন লাগলো ওভারঅল?
আলহামদুলিল্লাহ সব ভালো।
আচ্ছা ভাই, মোটরসাইকেলটা হাঁটতে তো কিনলেন?
জি কিনলাম।
এটা হিরো এইচএফ ডিলাক্স, কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা আঠারো সালের মডেল।
আঠারো মডেল।
জি, কাগজ অনটেস্ট কাগজ।
কাগজ কি অবস্থা ছিল? অন চালানো আছে কেমন জানেন?
চালানো আছে একুশ হাজার কিলো চালানো।
একুশ হাজার কিলোমিটার। কত দামে নিলেন ভাই?
একষট্টি হাজার পাঁচশো টাকা নিলাম।
মাত্র একষট্টি হাজার পাঁচশো।
জি জি, খুশি আছি।
গাড়ি কিনে খুশি আছেন? আলহামদুলিল্লাহ। বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা আছে কুষ্টিয়া দৌলতপুর।
দৌলতপুর। এই হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
জি, আপনাদের ভিডিও দেখে হাটে এসেছি।
ইউটিউবে ভিডিও দেখে এসেছেন।
জি, হাটে প্রচুর গাড়ি, নিম্ন পাঁচ হাজার গাড়ি ওঠে।
হাটে কিরকম গাড়ি ওঠে? মানুষ এসে দেখে নিতে পারবে?
জি, মানুষ দেখে নিতে পারবে।
এদিকে আমরা জোড়া মনোটন দেখতে পাচ্ছি।
জি ভাই, জোড়া মনোটন।
কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা চব্বিশের, এটা পঁচিশের।
এটা পঁচিশের আর এটা চব্বিশের মডেল। এটা সে লেটেস্ট গ্রাফিক্স না?
জি, কাগজ দুইটাই ওয়ান টেস্ট।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া? দুইটাই অনটেস্ট অবস্থায় আছে। চালানো আছে কেমন?
চান আছে আপনার হচ্ছে এটা আপনার দুই হাজার কিলোমিটার, এটা মানে পঁয়ত্রিশশো কিলোমিটার হবে।
পঁয়ত্রিশশো কিলোমিটার, দু হাজার কিলোমিটার। দাম কত চাচ্ছিলেন?
জি, এটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
দুইটা এক লক্ষ নব্বই হাজার টাকা করে দাম। দরদাম করা যাবে হাটে আসলে?
জি, দাম দর করা যাবে।
এটা ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি আর এটা হলো ভার্সন টু।
এফজেডএস জি ভার্সন টু, দুইটাই চব্বিশ সালের এগারো মাসের গাড়ি।
কত সালে মডেল ভাই? চব্বিশের এগারো মাসের গাড়ি। কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
এটা কি সেই লেটেস্ট মডেল?
জি লেটেস্ট মডেল। আপনার টায়ার কন্ডিশনটা দেখালে ভিউয়ার্সরা বুঝতে পারবে গাড়িটা কতটা ফ্রেশ। টায়ারে গ্রিন লাইন পর্যন্ত আছে, কন্টেস্ট অবস্থায় আছে।
ভাইয়া কাগজ কি অবস্থা আছে? দুটাই অনটেস্ট অবস্থায় আছে। চালানো আছে কেমন?
এটা এটা চালানো আছে সাড়ে সাত হাজার কিলো, এটা চালানো আছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার কিলোমিটার। দাম কিরকম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ। এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরও কি হাটে আসলে দরদাম সুযোগ থাকবে?
জি এরপরও দরদামের সুযোগ আছে।
তো সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাইয়া?
জি জি, এটা আঠারো মডেল
আঠারো মডেল, ব্লু কালার। এগুলো মাইলেজ কেমন দেয় ভাই?
ভাই, পঞ্চাশের উপরে যাবে।
ফিফটি উপরে মাইলেজ দিবে। কাগজ কি অবস্থা আছে?
হাফ টাকা।
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার?
এটা ঝিনাইদহ।
ঝিনাইদহের নাম্বার। চালানো আছে কেমন ভাই বাইকটা?
ভাই সত্তর হাজার,
সতেরো হাজার কিলোমিটার। ভাইয়া কত দাম চাচ্ছেন?
দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এসএফ, সুজুকি এসএফ। দরদামের সুযোগ থাকবে ভাইয়া?
জি জি।
ভাই হাট থেকে তো মোটরসাইকেলটা কিনলেন, জিক্সার মনোটন।
জি,
ভাই কোথা থেকে এসেছিলেন?
আমি বরিশাল থেকে আসছি।
সুদূর বরিশাল থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের মানে ঠিকানা কিভাবে পেয়েছিলেন?
আমি ইউটিউবে ভিডিও দেখে আসছিলাম।
ভিডিও দেখে তারপর এখানকার ঠিকানা পেয়েছিলেন।
জি,
হাটে কিরকম গাড়ি ওঠে ভাইয়া?
মাশাল্লাহ অনেক গাড়ি আসে, কেউ খালি হাতে ফিরবে না ইনশাল্লাহ।
এই গাড়িটা কত টাকায় কিনলেন?
এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো জিক্সার মনোটন।
জি, পঁচিশের মডেল, পঁচিশে তিন মাসের মডেল, চালানো চার হাজার নয়শো।
কত সালে মডেল ছিল জানেন? পঁচিশের মডেল। চালানো আছে কেমন? আচ্ছা, ওভারঅল হাটে এসে দরদাম করে গাড়ি কিনে তো খুশি আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া মোটরসাইকেলটা বিক্রি করলেন, ভাই কিনলেন।
জি জি জি
এটা হলো ওয়ালটন হান্ড্রেড সিসি ভাইয়া।
জি, ফুল
কাগজ কি অবস্থা ছিল? ফুল টাকার কাগজ। কত দামে বিক্রি করলেন? চব্বিশ হাজার টাকায় ওয়ালটন মোটরসাইকেল। ভাই গাড়িটা কিনলেন, গাড়ি কিনে খুশি আছেন তো? ভাইয়ের বাসা কোথায়? পাংশা রাজবাড়ি থেকে এসেছিলেন। তিনটা টিভিএস অ্যাপাচি আরটিআর, একটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা red colour,
জি জি, ব্লু কালার, ব্ল্যাক
red colour, একদম সুপার, তিনটি সুপার ফ্রেশ একদম।
condition কেমন আছে বলেন? চালানো আছে কেমন?
চালানো আছে এইটি তেরো হাজার, এইটা আছে আট হাজার, এইটা আছে বারো হাজার।
আট হাজার, বারো হাজার, তাহলে তো মোটামুটি ফ্রেশই বলা যায়।
জি একদম ফ্রেশ। এই দুইটা এবিএস, দুইটা এবিএস।
দাম কিরকম? দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা এক লক্ষ বারো হাজার, এটা এক লক্ষ ছাপান্ন ফিক্স, আর এটা আটত্রিশ, এক লক্ষ।
ছাপান্ন ফিক্স, আটত্রিশ হাজার টাকার। এবিএস আছে নাকি?
এবিএস দুটো, এই দুটো এবিএস, এই দুটো এবিএস।
এই দুটাতে এবিএস আছে।
জি আর তো সুযোগ আছে হালকা সীমিত আকারে, খুব বেশি না।
ভাই এরপর হাটে আসলে কি একটু দরদাম করা যাবে? সীমিত আকার। Suzuki Gixxer F I model, এফ আই মডেলের মাইলেজ কেমন দেয় ভাই?
জি ভাই। ভাই এটা পঞ্চাশ যাবে।
Fifty plus.
জি।
কত সালের এটা ছিল?
চব্বিশ দশ মাসের গাড়ি।
চব্বিশ দশ। এই যে র্যানকন স্টিকার না এটা?
জি ভাই, রেনকন স্টিকার।
চালানো আছে কেমন?
ভাই এটা পঁয়ত্রিশশো জেনুইন চালানো আছে।
পঁয়ত্রিশশো কিলোমিটার চালানো।
জি।
কাগজপাতি কি অবস্থা আছে?
অনটেস্ট পেপার ভাইয়া পাবে।
কত দাম চাচ্ছিলেন এটার?
এটা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা সুজুকি জিক্সার এফআই মডেলটা।
জি, অবশ্যই সুযোগ পাবে।
দাম দর করা যাবে ভাই হাটের পরেও? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি,
এটা ডিসকভারি ওয়ান টোয়েন্টি ফাইভ, কত সালে মডেল?
এটা উনিশের মডেল, পাঁচ হাজার কিলো, এক লাখ তেরো।
চালানো ছিল কেমন ভাইয়া? কত দামে কিনলেন? এক লক্ষ তেরো হাজার টাকা। গাড়িটা কাগজ কি অবস্থা ছিল?
আচ্ছা, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি জি, হরিণাকুণ্ড।
ভাইয়ের বাসা কোথায়? হরিণাকুণ্ডু থেকে এসেছিলেন। হাটে এর আগে এসেছেন?
জি, হাটে পরিবেশ অনেক ভালো হয়।
হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া? আচ্ছা, মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো Bajaj Pulsar N one sixty.
জি,
কত সালে মডেল ছিল ভাইয়া?
পঁচিশের মডেল,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
কাগজ সম্পূর্ণ পরিশোধ, শোরুমের পরিশোধ করা আছে।
পরিশোধ করা আছে। কত দামে নিলেন ভাইয়া?
দুই লাখ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
খুশি আছে ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
কুষ্টিয়া ভেড়ামারা থানা।
কুষ্টিয়া ভেড়ামারা থেকে এসেছেন। ভাইয়া হাটে এই যে অনেকে বলে দুই বছর মানে হাফ টাকার কাগজ, ফুল টাকার কাগজ, তা হাফ টাকার কাগজটা কি আর ফুল টাকার কাগজটা কি?
হাফ টাকা বলতে আপনার মনে করেন যে বিআরটিতে হাফ টাকা দুই বছর যে কাগজ নেয়, জি হাফ টাকা বলে, ওটা দশ বছর একবারে, মানে একবারে ফুল টাকা।
যেই গাড়িটা দুই বছরের রেজিস্ট্রেশন করা সেটাকে হাফ টাকার কাগজ বলে, আর যেটা ফুল টাকার বলে সেটা মানে গাড়িটা দশ বছরের রেজিস্ট্রেশন থাকলে সেটাকে ফুল টাকার কাগজ বলে।
জি জি,
আর অনেকে বলে অন টেস্ট, অন টেস্টটা কি ভাই?
ওটা শোরুম পেপার, মানে শোরুম দিয়ে একবারে যে তৈরি হয়ে আইছে এটা।
গাড়িটা যে শোরুম থেকে যেই পেপারসটা দেয় ওইটা।
জি।
ওইটা গাড়িটার বয়স কতদিন?
Xtreme one twenty five. ভাই গাড়িটার বয়স মাত্র তিন মাস।
তিন মাস বয়স। চালানো আছে কেমন গাড়ি?
ভাই চালানো আছে তিন হাজার কিলোমিটার।
তিন হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কাগজপাতি কি অবস্থা আছে গাড়ি?
ভাই কাগজ অনটেস অবস্থায় আছে।
কন্টেস্ট অবস্থায় আছে।
সিক্সটি, এটা বাইশের মডেল, হাফ টাকার কাগজ।
এন ওয়ান সিক্সটি কত সালে মডেল? বাইশের মডেল। কাগজ হাফ টাকার কাগজ।
এটা চলেছে হলো আট হাজার আটশো ষাট কিলোমিটার।
আট হাজার আটশো ষাট। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করার সুযোগ আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন, বাজাজ পালসার, কত সালে মডেল ছিল?
জি, এটা আপনার তেইশের
তেইশের মডেল। এটা কি single disc?
Double disc, এটা হাফ টাকার কাগজ,
Double disc. কাগজ কি অবস্থা ছিল ভাইয়া? হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন গাড়ি?
তেরোশো কিলোমিটার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
কত দামে নিলেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি জি ভাই, মেহেরপুর।
গাড়িটা কিনে খুশি আছেন? ভাইয়ের বাসা কোথায়? এর আগে হাটে এসেছেন?
জি, ভালো ভাই।
হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া?
Apache R T R four V, এটা আপনার বিশের লাস্টের, একদম সুপার ফ্রেশ ভাইয়া।
কত সালে মডেল? গাড়িটার কন্ডিশন কেমন আছে?
বিশের গাড়ি হলেও কন্ডিশন অনেক ভালো।
চালানো আছে? চালানো আছে কেমন গাড়ি?
চালানো আছে চোদ্দো হাজার সামথিং।
চোদ্দ হাজার কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এটা দাম দিয়েছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদারির সুযোগ আছে।